আসসালামু আলাইকুম। কারফিউতে বের হয়েছি, অফিসে যেতে হচ্ছে। পরিস্থিতি ভালো না। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, আপাতত একটা অটো নিছি, নিয়ে আপাতত যাওয়ার চেষ্টা করতেছি। রাস্তাঘাটে গাড়ি নেই, খুবই খারাপ অবস্থা, ভেঙে ভেঙে অফিসে যেতে হচ্ছে। এই যে পোস্তগোলা হয়ে আপাতত যাওয়ার চেষ্টা করতেছি, কতটুকু যাওয়া যায় দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু খালি খালি। আপাতত এখন আছি পল্টনের মোড়ে। পল্টনের মোড়েও দেখতে পাচ্ছেন সেনা সৈন্যরা দাঁড়িয়ে আছে এবং কঠোর নিরাপত্তার নিশ্চিতের জন্য তারা অবস্থান করছেন।
বাংলাদেশ সেনাবাহিনী
সায়দাবাদের দিকে দেখলাম আমি প্রায় তিন চারটে ট্যাঙ্ক ছিল সেনাবাহিনীদের এবং প্রচুর সৈন্য সেখানে অবস্থান করছিল। কি বলে
গুলিস্তান, গুলিস্তান কয় টাকা দিবেন?
ভাই, এদিকে বসেন। প্রায় অলি গলিতে দেখলাম আমি ছেলেপেলেরা রাস্তার ভিতর ক্রিকেট খেলছে এবং প্রায় জায়গায় আমি দেখছি ক্রিকেট খেলছে, কোনো কোনো জায়গায় দেখলাম ফুটবলও খেলছে। হ্যাঁ, ইন্টারনেট নেই, অনেক জায়গায় শুনলাম ডিশও নেই।
নিয়ে রাখতেছি।
ওভারঅল সবাই গলির ভিতর ক্রিকেট, ফুটবল এগুলো খেলেই সময় পার করছে ছেলেপেলেরা। শুধু যে অলিতে গলিতে ক্রিকেট খেলছে সেরকম না, মেইন রোডেও দেখলাম যে অনেকে মোটামুটি স্ট্যাম্প লাগিয়ে ক্রিকেট খেলা শুরু করছে। এখন নেট নেই, আসলে সময় তো কাটাতে হবে। আমি আসার পথে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সাথে কথা বলেছিলাম, বিভিন্ন জনকে দেখলাম মোড়ে অযথা দাঁড়িয়ে আছে, বসে আছে। তো জিজ্ঞেস করলাম তারা কেন বসে আছে বা দাঁড়িয়ে আছে, তো বললো যে কারফিউ কেমন দেখতে আসছে। এখন ইন কেস একটা নাশকতা ঘটে গেলে, টিয়ার শেল ছুড়লে, গোলাগুলি হলে তারা কি করবে? এই সাধারণ মানুষগুলো মূলত এভাবে বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়, তাদের এই মানে সিদ্ধান্তহীনতা প্লাস এই ধরনের বোকামির কারণে।
করোনা লকডাউনের সময় আসলে যেরকম একটা পরিস্থিতি তো রয়েছিল, এখন কিন্তু পরিস্থিতি অনেকটাই সেরকম। রাস্তাঘাট শূন্য, দু একটা রিক্সা চলছে, অটো চলছে, দোকানপাট বন্ধ, সব ধরনের দোকানপাট বন্ধ। আমি বিভিন্ন দিকে দেখলাম যে ফার্মেসির যে দোকানপাট খোলা থাকে এমার্জেন্সি গেছে, এই ফার্মেসি পর্যন্ত বন্ধ। এই যে পেট্রোল পাম্প বন্ধ, গাড়ি দাঁড়িয়ে আছে, বাস বন্ধ। এই যে মাল লোড করে গাড়ি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, মানে যাবে, এই যে ড্রাইভারে ঘুমায় আছে নিচে। পরিস্থিতি একদম থমথমে। যে জুরাইনের অংশে আছে আমি আপাতত ধোলাই পাড়ের দিকে যাচ্ছি। ধোলাই পাড় থেকে দেখি কোনোভাবে গুলিস্তান, গুলিস্তান হয়ে কোনোভাবে অফিস, আমার অফিস তেজগাঁ, সেদিকে যেতে পারি নাকি। জিরো পয়েন্টের দিকে আগাচ্ছি। জিপিওর মোড় বলা হয় যেটাকে, জিপির মোড়েও দেখতে পাচ্ছি সেনাবাহিনীর একটি ট্যাঙ্ক রাখা, সুসজ্জিত ট্যাঙ্ক, এবং অনেক সেনা সৈন্যরা দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে সচিবালয়। সচিবালয়ের সামনে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর প্রচণ্ড কড়া তল্লাশি এবং পাহারা। ওই যে এই যে সচিবালয় দেখতে পাচ্ছেন, রাস্তার মোড়ে মোড়ে যে সেনাবাহিনীর গাড়ি, সেনাবাহিনীর ট্যাঙ্ক।
কাকা আপনি কোন কোন যেতে পারবেন?
আমরা আপাতত বাইতুল মোকাররম, এই যে বাইতুল মোকাররম।
আমরা যাবো মধুবাগ, যেতে পারবেন? হ্যাঁ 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 চলেন যান কাকা, যেতে থাকেন।
তাহলে আগান চাচা, আগান। চাচাকে নিয়ে যাচ্ছি, দেখি চাচা কতটুকু। বাইতুল মোকাররম এরিয়া মানে বাংলাদেশের ঢাকার মতো রাজধানী ঢাকাতে সবচেয়ে ব্যস্ততম যে এলাকা, তার অন্যতম জায়গা হচ্ছে যে গুলিস্তান এবং গুলিস্তান এবং হচ্ছে বাইতুল মোকাররম। আপনি দেখতে পাচ্ছেন চারিদিকে খালি শূন্যতা, শূন্যতা এবং শূন্যতা। ঠিক আছে, একদম খালি, দোকানপাট হকার সব উঠিয়ে দেওয়া হয়েছে, সব চলে গেছে। চাচার ক্যাপ উড়ে গেছে বাতাসে। চাচা একটু ক্যাপ নিবে চাচা, এই যে ক্যাপ পাওয়া গেছে চাচা। ক্যাপ এটা চাচা ভালো মতো লাগাবেন না, বাতাসে উড়ে জায়গা।
ঘুরে আনেন, ঘুরে আনেন।
হ্যাঁ, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন আমরা আপাতত হচ্ছে কাকরাইলের দিকে আগাচ্ছি। সব দোকানপাট বন্ধ। তো দেখেন আমার পিছনে সব ধরনের দোকানপাট বন্ধ।